আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাদ্রাসার ছাদ ঢালাই দেওয়া হচ্ছে। অনেক দীর্ঘ সাধনা, ত্যাগ, কষ্টর বিনিময় আজকে আমরা সফলতার কাছে পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমাদের এটার পিছনে অনেকের পরিশ্রম, জান মাল অনেক কিছু ত্যাগ করেছেন। তো যারাই যেইভাবে সহযোগিতা এবং কষ্ট করেছেন এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ পাক সকলকে যেন এটার বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে উত্তম প্রতিদান দান করে। আমরা সকলের জন্য দোয়া করি এবং সকলে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কামারগ্রাম শামসুল উলুম খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসা, কামারগ্রাম, আটজুরি, মোল্লাহাট, বাগেরহাট। সকলে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে।